লবঙ্গ হচ্ছে গাছের শুকিয়ে যাওয়া ফুল, যাকে আমরা লংও বলে থাকি। এটি রান্নার মশলা, খাবারের স্বাদ এবং ফ্লেভারের জন্য রোজ ব্যবহার করি। এই মশলাটির পুষ্টি গুণাগুণ প্রচুর। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লেভোনয়েড, ফেলোনিক এবং ভিটামিন সি, যা শরীরকে ক্ষতিকর ফ্রি রেডিকেলের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচায়। যখন দেখা যায় দীর্ঘ সময় ধরে কোনো না কোনো রোগ শরীরে বাসা বাঁধছে, সেই ঝুঁকি কমায় লবঙ্গ। লবঙ্গের শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি প্রদাহ গুণ রয়েছে, যা নিয়মিত রোজ রাতে 2টি করে লবঙ্গ খেলে রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন ক্ষমতা উন্নত করে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়, যৌন ইচ্ছা বৃদ্ধি করে, আর্থারাইটিসের প্রদাহ কম করে, এই রোগে আরাম এনে দেয়। মানে যাদের হাড়ের ব্যথা, গাঁটের ব্যথা, জয়েন্টে জয়েন্টে দীর্ঘস্থায়ী ব্যথা, তাদের জন্য অসাধারণ উপযোগী হচ্ছে লবঙ্গ। দাঁতের সমস্যায় বহুকাল ধরে ব্যবহার হয়ে আসছে লবঙ্গ। লবঙ্গে থাকা ইউরোজেনাল, যেটি একটি প্রাকৃতিক ব্যথানাশক এবং অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। এটি দাঁত ও মাড়ির ব্যথা থেকে মুক্তি দেয়, দাঁতের ভিতর ক্ষতিকর বা খারাপ ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, তাদের বাড়তে দেয় না লবঙ্গ। মুখের নিঃশ্বাস সতেজ করে, মুখগহ্বরের স্বাস্থ্য রক্ষা বজায় রাখে লবঙ্গ। বিশেষ করে যেসব ব্যক্তিদের হাড় ফাঁপা বা হাড় ক্ষয়ে যাওয়ার সমস্যা আছে, তারা নিয়মিত রোজ লবঙ্গ খাবেন, এই সমস্যা নিরাময় হবে। এছাড়াও রোজ রাতে 2টি করে লবঙ্গ খাওয়ার বেশ কিছু উপকারিতা সম্পর্কে জেনে নিই। লবঙ্গে প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে। লবঙ্গ গ্যাসের সমস্যায় উপকারী। লবঙ্গ হজম রসের ক্ষরণ বাড়ায়, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, পেট ফাঁপা কমায়। লবঙ্গে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যা সর্দি কাশির সমস্যা দূর করে, গলায় সংক্রমণ কমায়, ফুসফুসে পরিষ্কার রাখে, গলার ব্যথাই উপশম করে। লবঙ্গে অ্যান্টিসেপটিক প্রপার্টি থাকায় দাঁতের ব্যথা এবং মাড়ির ইনফেকশন দূর করে। লবঙ্গ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় লবঙ্গ। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে, ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে সুরক্ষা করে সেলসকে। লবঙ্গে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বার করে, কোষের ক্ষয় রোধ করে, পেটের জীবাণু দূর করে, অন্ত্র পরিষ্কার রাখে। লবঙ্গ মানসিক চাপ কমায়, নার্ভকে শান্ত রাখে, রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। লবঙ্গ শরীরে শক্তি যোগায়, দুর্বলতা দূর করে, এনার্জি দেয়, অবসাদ কাটায়, এর সুগন্ধ অস্বস্তি ভাব কমায়। লবঙ্গ শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরকে সক্রিয় রাখে, পুরোপুরি সতেজ এবং ভালো রাখে। রক্তে শর্করার মাত্রা ঠিক রাখে লবঙ্গ। লবঙ্গের ডায়াবেটিস বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। টাইপ 2 ডায়াবেটিসের হাইপারল্যাপটোনেমিয়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, এই ছিল লবঙ্গের 10টি উপকারিতা। যদি ভিডিওটি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন।